পানির ত্রৈধবিন্দু হচ্ছে একটা বিশেষ অবস্থা পানির, যে অবস্থায় পানিটা তরল, কঠিন, বায়বীয় এই তিন অবস্থায় থাকতে পারে। কি অবস্থায় থাকতে পারে? তরল, কঠিন এবং বায়বীয়। নর্মালি তোমরা জানো যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে পানি কঠিন অবস্থায় থাকে, তখন বরফ। আর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে পানি হচ্ছে তরল অবস্থায় থাকে এবং 100 ডিগ্রি তাপমাত্রায় পানি ফুটতে শুরু করে, তখন হচ্ছে পানি বায়বীয় অবস্থায় থাকে। কিন্তু একটা নির্দিষ্ট সিচুয়েশন আছে যখন পানিটা তরল, কঠিন, বায়বীয় একই সাথে তিন অবস্থায় থাকতে পারে, ওইটা হচ্ছে পানির ত্রৈধবিন্দু। তো এই পানির ত্রৈধবিন্দুতে কিভাবে পৌঁছানো যায় এটা আমরা এখন দেখব। একটা নির্দিষ্ট প্রেসারে পানির হচ্ছে একটা নির্দিষ্ট গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক থাকে। তো মনে করো আমি যদি এই পয়েন্টটা বিবেচনা করি, ধরে নিলাম যে এই পয়েন্টে 1 অ্যাটমসফিয়ার চাপ আছে এবং 1 অ্যাটমসফিয়ার চাপে পানির গলনাঙ্ক হচ্ছে এই বিন্দুতে, সেটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, এবং পানির স্ফুটনাঙ্ক হচ্ছে এই বিন্দুতে, এটা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, 1 অ্যাটমসফিয়ার চাপে পানির গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এবং 100 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে স্ফুটনাঙ্ক। তাহলে এখন এই বিন্দুটার এই পাশে হচ্ছে পানির সলিড ফেজ আর এই পাশটা হচ্ছে লিকুইড ফেজ, এবং যখন সে 100 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে তখন